আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৭৭০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে যাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খালাস, খালাস অর্থ শেষ। খাবিস, খাবিস অর্থ জঘন্য। ওয়াসাক, ওয়াসাক অর্থ অপরিষ্কার। সৌই, সৌই অর্থ করা। আলহিন, আলহিন অর্থ এখন। এখানে খালাস অর্থ শেষ, খাবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার, সৌই অর্থ করা, আলহিন অর্থ এখন। ইনতা, ইনতা অর্থ তুমি। ফি, ফি অর্থ আছে। হুয়া, হুয়া অর্থ সে। গুল, গুল অর্থ বলা। লেশ, লেশ অর্থ কেন। এখানে ইনতা অর্থ তুমি, ফি অর্থ আছে, হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, লেশ অর্থ কেন। সাদিক, সাদিক অর্থ বন্ধু। আসান, আসান অর্থ কারণ। দাওম, দাওম অর্থ ডিউটি। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। এখানে সাদিক অর্থ বন্ধু, আসান অর্থ কারণ, দাওম অর্থ ডিউটি, ইত্তেফাক অর্থ চুক্তি, আসিফ অর্থ দুঃখিত। নুম, নুম অর্থ ঘুম। নাজেল, নাজেল অর্থ নামানো। হারারা, হারারা অর্থ জ্বর। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। তাবান, তাবান অর্থ দুর্বল। এখানে নুম অর্থ ঘুম, নাজেল অর্থ নামানো, হারারা অর্থ জ্বর, মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল। মাই আবগা, মাই আবগা অর্থ লাগবে না। হাবুব, হাবুব অর্থ ট্যাবলেট। দাওয়া, দাওয়া অর্থ ঔষধ। দম, দম অর্থ রক্ত। আল্লাহ কারিম, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। এখানে মায়াবগা অর্থ লাগবে না, হাবুব অর্থ ট্যাবলেট, দাওয়া অর্থ ঔষধ, দম অর্থ রক্ত, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা।
আয়েলা, আয়েলা অর্থ পরিবার। হারামি, হারামি অর্থ বাজে। নফর, নফর অর্থ লোক। জেদিত নফর, জেদিত নফর অর্থ নতুন লোক। মালাবিস, মালাবিস অর্থ কাপড়। এখানে আয়েলা অর্থ পরিবার, হারামি অর্থ বাজে, নফর অর্থ লোক, জেদিত নফর অর্থ নতুন লোক, মালাবিস অর্থ কাপড়। হাদা, হাদা অর্থ এটা। ইয়ম, ইয়ম অর্থ দিন। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। সোয়া, সোয়া অর্থ অল্প। ইজি, ইজি অর্থ আশা। এখানে হাদা অর্থ এটা, ইয়ম অর্থ দিন, বিল্লেল অর্থ রাত, সোয়া অর্থ অল্প, ইজি অর্থ আশা। সোয়া সোয়া, সোয়া সোয়া অর্থ ধীরে ধীরে। আওয়াল সুবাহ, আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। দোহর, দোহর অর্থ দুপুর। আসর, আসর অর্থ বিকাল। সুরা, সুরা অর্থ জলদি। এখানে সোয়া সোয়া অর্থ ধীরে ধীরে। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল, দোহর অর্থ দুপুর, আসর অর্থ বিকাল, সুরা অর্থ জলদি। জেম্বু, জেম্বু অর্থ পাশে। বেন্নুস, বেন্নুস অর্থ মাঝে। কুল্লু অহেদ, কুল্লু অহেদ অর্থ সবাই। ফিলফিল, ফিলফিল অর্থ মরিচ। হাড়, হাড় অর্থ ঝাল। এখানে জেম্বু অর্থ পাশে, বেন্নুস অর্থ মাঝে, কুল্লু অহেদ অর্থ সবাই, ফিলফিল অর্থ মরিচ, হাড় অর্থ ঝাল। হালুয়া, হালুয়া অর্থ মিষ্টি। জাবিব, জাবিব অর্থ কিসমিস। তামুর, তামুর অর্থ খেজুর। তামার হিন্দি, তামার হিন্দি অর্থ তেঁতুল। তাফ, তাফ অর্থ কষ্ট। এখানে হালুয়া অর্থ মিষ্টি, জাবিব অর্থ কিসমিস, তামুর অর্থ খেজুর, তামার হিন্দি অর্থ তেঁতুল, তাফ অর্থ কষ্ট। জবাব, জবাব অর্থ উত্তর। ফারহান, ফারহান অর্থ আনন্দ। মকসুদ, মকসুদ অর্থ খুশি। তরিকা, তরিকা অর্থ পদ্ধতি। সাহাব, সাহাব অর্থ ঝামেলা। এখানে জবাব অর্থ উত্তর, ফারহান অর্থ আনন্দ, মকসুদ অর্থ খুশি, তরিকা অর্থ পদ্ধতি, সাহাব অর্থ ঝামেলা।
সামাক, সামাক অর্থ মাছ। লাহাম, লাহাম অর্থ মাংস। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। কিলো, কিলো অর্থ কেজি। এখানে সামাক অর্থ মাছ, লাহাম অর্থ মাংস, বাসাল অর্থ পেঁয়াজ, বাতাতুস অর্থ আলু, কিলো অর্থ কেজি। আদাস, আদাস অর্থ ডাল। রমেল, রমেল অর্থ বালি। তুরাব, তুরাব অর্থ মাটি। মাফি ময়া, মাফি ময়া অর্থ পানি নেই। অয়েন, অয়েন অর্থ কোথায়। এখানে আদাস অর্থ ডাল, রমেল অর্থ বালি, তুরাব অর্থ মাটি, মাফি ময়া অর্থ পানি নেই, অয়েন অর্থ কোথায়। খাতা, খাতা অর্থ বিপদ। দরাব, দরাব অর্থ মারা। জুখাম, জুখাম অর্থ সর্দি। তাম্বুল, তাম্বুল অর্থ পান। কেশাব, কেশাব অর্থ সুপারি। এখানে খাতা অর্থ বিপদ, দরাব অর্থ মারা, জুখাম অর্থ সর্দি, তাম্বুল অর্থ পান, কেশাব অর্থ সুপারি। আবগা, আবগা অর্থ লাগবে। মাই আবগা, মাই আবগা অর্থ লাগবে না। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। তোয়াম, তোয়াম অর্থ খাবার। মাফি আক্কেল, মাফি আক্কেল অর্থ খায় না। এখানে আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না। মাফি ফুলুস অর্থ টাকা নেই, তোয়াম অর্থ খাবার, মাফি আক্কেল অর্থ খায় না। নাহার, নাহার অর্থ নদী। বাহার, বাহার অর্থ সমুদ্র। মমনু, মমনু অর্থ নিষেধ। জাবাল, জাবাল অর্থ পাহাড়। গেরা, গেরা অর্থ আঠা। এখানে নাহার অর্থ নদী, বাহার অর্থ সমুদ্র, মমনু অর্থ নিষেধ, জাবাল অর্থ পাহাড়, গেরা অর্থ আঠা। সুরতা, সুরতা অর্থ পুলিশ। রোকসা, রোকসা অর্থ লাইসেন্স। সাহ, সাহ অর্থ সঠিক। কুরসি, কুরসি অর্থ চেয়ার। বাব, বাব অর্থ দরজা। এখানে সুরতা অর্থ পুলিশ, রোকসা অর্থ লাইসেন্স, সাহ অর্থ সঠিক, কুরসি অর্থ চেয়ার, বাব অর্থ দরজা।
খোফ, খোফ অর্থ ভয়। মুখালাস, মুখালাস অর্থ শেষ না। ইয়েবদা, ইয়েবদা অর্থ শুরু। কাচ্চার, কাচ্চার অর্থ ভাঙা। রগম, রগম অর্থ নাম্বার বা সংখ্যা। এখানে খোফ অর্থ ভয়, মুখালাস অর্থ শেষ না, ইয়েবদা অর্থ শুরু, কাচ্চার অর্থ ভাঙা, রগম অর্থ নাম্বার বা সংখ্যা। আওয়াল, আওয়াল অর্থ প্রথম। কালাম, কালাম অর্থ কথা। গুল, গুল অর্থ বলা। আতেনি, আতেনি অর্থ আমাকে দিন। সবুর, সবুর অর্থ ধৈর্য। এখানে আওয়াল অর্থ প্রথম, কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন, সবুর অর্থ ধৈর্য। তলব, তলব অর্থ অর্ডার করা। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। বাতানিয়া, বাতানিয়া অর্থ কম্বল। বাইদ, বাইদ অর্থ দূরে। এখানে তলব অর্থ অর্ডার করা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, বাতানিয়া অর্থ কম্বল, বাইদ অর্থ দূরে।